সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা স্বল্প মূল্যে ভালো মানের ছোট মাছ খুঁজছেন কিন্তু কোথা থেকে ক্রয় করবেন এই নিয়ে চিন্তিত, তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের কাছে বিপুল পরিমাণে বিভিন্ন সাইজের ছোট মাছ মজুদ আছে। বর্তমান সময়ে আমরা তিনটা চারটা সাইজের মাছ প্রচুর পরিমাণে ডেলিভারি করছি। আমাদের কাছে পাঁচ হাজার লাইনের, দশ হাজার লাইনের, বিশ হাজার লাইনের এবং পঁচিশ হাজার লাইনের মাছগুলো বিপুল পরিমাণে মজুদ আছে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা মাছের পোনা ক্রয় করার আগে অবশ্যই প্রতিষ্ঠিত কোনো হ্যাচারী বা ভালো কোনো প্রতিষ্ঠান থেকে মাছের ধানীয় পোনা নেওয়ার চেষ্টা করবেন। আপনারা জেনে থাকবেন, আমরা কিন্তু দীর্ঘ বছর ধরে অফলাইনের পাশাপাশি অনলাইনেও সকল প্রকার মাছের পোনা ডেলিভারি করে আসছি সমগ্র বাংলাদেশে। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত সুস্থ সবল মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে যে কোনো প্রকার মাছের পোনা ক্রয় করতে পারেন। আমরা অর্ডারকৃত মাছগুলি খুবই যত্ন সহকারে পৌঁছে দিয়ে থাকি চাষি ভাইদের দোরগোড়ায়। প্রিয় মৎস্য চাষি ভাইরা, আরেকটি বিষয় না বললেই নয়, বন্যা কবলিত এলাকায় যারা মাছ চাষ করতে চাচ্ছেন বা যাদের মাছ বন্যার পানিতে ভেসে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য স্পেশাল একটি ছাড় চলছে। সকল প্রকার মাছের পোনার ওপর পাবেন বিশ পার্সেন্ট ছাড়। অলরেডি বন্যা কবলিত এলাকায় আমরা এভাবেই বিশ পার্সেন্ট ছাড়ে মাছের পোনা বিক্রয় করছি এবং এই অফারটি চলমান থাকবে। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা যদি মাছের পোনা ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এছাড়াও আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনার হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।